আমাদের তরুণরা দেশকে কিভাবে নতুনভাবে সাজানোর চেষ্টা করছেন, তাদের যে ইচ্ছা, তাদের যে চেষ্টা, প্রতিনিয়তই প্রত্যেকটা জায়গা থেকে, দেশের প্রতি কোণা থেকে কিন্তু আমরা এই খবরই পাচ্ছি যে কি করে তরুণরা প্রত্যেকটা জায়গা আসলে বদলে দিতে চাইছেন এবং বদলে দিচ্ছেন সবাই। আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন জুবায়ের, পরিবারের সদস্যরাও কিন্তু তাদেরকে সেই অনুপ্রেরণাটা দিয়ে যাচ্ছে,
অনুপ্রাণিত করছে, রং কিনে দিচ্ছে, বাবা মার সাথে যাচ্ছে গ্রাফিতি করবার জন্য। এবার একটু দিনাজপুরে নিতে চাই আপনাদের। দিনাজপুরের তরুণ প্রজন্মকে নিয়ে অদম্য বাংলাদেশ দেখতে চায় দিনাজপুরবাসী, এই লক্ষ্যে তারা কাজ করছে। এই গল্পটা আপনাদের একটু জানাতে চাই, এই জন্য আমাদের সাথে দিনাজপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী, যাচ্ছি তার কাছে, মাহফুজুল হক। শুভ সকাল।
শুভ সকাল মাহফুজুল।
শুভ সকাল জুবায়ের কলি। আসলে এই যে বাংলাদেশে যে ঐতিহাসিক ঘটনা ঘটে গেল, ছাত্ররা যে বাংলাদেশের যে প্রেক্ষাপটে নতুন একটি সূর্য এনে দিল সাধারণ জনতাকে, এই সময় যে দেশের যে আন্দোলনের সময় ছাত্ররা যেভাবে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন ইয়েতে যেভাবে আন্দোলনের যে সকল হয়ে থাকে সাধারণত এ সকল ইয়ে হয়েছিল। আবার এই যখন দেশ যখন ছাত্ররা সফল হয়েছে, সরকার যখন বিদায় নিয়েছে, তাদের যে দাবি সেই দাবি যখন পূরণ হয়েছে, তখন কিন্তু এই ছাত্ররাই আবার তাদের যে লেখা, তাদের যে দেওয়ালে লেখা, দেওয়ালের যে বিভিন্ন স্লোগান মুছে দিয়ে তারা আবার নতুন বাংলাদেশের দিকে যাওয়ার জন্য কাজ করেছে। আপনাকে একটু দেখাতে চাই, আমি আছি দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে। এই ইনস্টিটিউটের সামনে আসলে আজকে সকালে কিছুক্ষণ আগে থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে অনেক কিছুই মানে সামনের রাস্তায় নামা যাচ্ছে না এবং ছাত্ররা কাজ করতেছে। আপনাকে একটু দেখাতে চাই, এই যে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে কয়েকদিন আগেও এখানে এই ওয়ালগুলোতে বিভিন্ন স্লোগানে সরকার বিরোধী এবং বিভিন্ন কোটা বিরোধী আন্দোলনের কথা বিভিন্নভাবে এই দেওয়ালগুলোতে লিখন হয়েছিল। কিন্তু এই ছাত্ররাই আবার মাত্র 48 ঘন্টার মধ্যে, যা আসলেই কল্পনীয় অকল্পনীয়, 48 ঘন্টার মধ্যে এই ওয়ালে তাদের সেই আন্দোলনমুখী লেখাগুলো মুছে ফেলে এই ওয়ালে এখন এই সামনের যে দেশের যে কল্যাণমুখী যে কাজগুলি, সেই কাজগুলির কথা এবং বিভিন্ন ইয়েগুলি তারা ইয়ে করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টির মধ্যেও এই ছাত্ররা কিন্তু এখানে চলে এসেছে। আমরা একটু সেই ছাত্রদের সাথে কথা বলতে চাই যারা এই সকাল থেকে এখানে অপেক্ষা করছে কাজ করার জন্য। বৃষ্টির কারণে তারা অপেক্ষা করছে। আপনাকে একটু দেখাতে চাই এবং তাদের সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনারা তো সকাল থেকে বের হয়েছেন এই বিভিন্ন কাজের জন্য, ট্রাফিক কন্ট্রোলের জন্য।
ইতিমধ্যেই স্কুল কলেজ খুলে গেছে এবং বিভিন্ন ছাত্র আন্দোলন সমন্বয়কদের পক্ষ থেকে বলা হয়েছে যে স্কুল কলেজে আপনাদেরকে ফিরে যেতে বলা হয়েছে। তো আপনারা আজকে কি কাজ করবেন এবং এর পরবর্তীতে আপনারা কি করার চিন্তা আছে?
স্যার, আমাদের এখন স্কুল কলেজ আপাতত খুলে গিয়েছে, আমরা আগে আমাদের স্কুল কলেজে ফিরে যাব। আর এতদিন আমরা এই যে দেওয়ালের কাজগুলো করেছি, আমাদের ভাই বোনগুলো মিলে গ্রাফিটির কাজগুলো করেছি, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করেছি, বাজার মনিটরিংয়ের কাজ করেছি, সব ভাই বোনের অবদান আছে। এখন আপাতত আমরা আমাদের স্কুল কলেজে ফিরে যাব, কিন্তু পরবর্তীকালে আমরা আবার এগুলা কাজে নিয়োজিত হব। আমাদের দেশে স্কুল ছুটির পর আমাদের দেশে যদি কোনো রকম মানে বিশৃঙ্খলা এরকম হয়, আমরা এগুলো আবার কাজে নিয়োজিত হব। পাশাপাশি প্রশাসনেরও হেল্প।
আচ্ছা, আপনি একটু বলবেন যে এই যে আমরা শুনেছি যে আপনারা বাজার মনিটরিং এর কাজটি করতেছেন এবং মাদকের বিরুদ্ধেও আপনারা কাজ করতেছেন, তো এ ব্যাপারে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
যে বাজার মনিটরিং এর যে বিষয়টা, সেটা আমরা সকালবেলায় উঠে পাইকারি বা খুচরা বিক্রেতা যারা, তাদের কাছে গেছি, যাই তাদের কাছে শুনলাম যে তাদের মনোভাব কি, তারা তাদের কিসের কি দামটা কীরকম চাচ্ছে। চাওয়ার পর তা আমরা এখন বুঝতে পারতেছি আমাদেরকে এটা আর একটু অগ্রসর হইতে হবে, আমাদেরকে কোল্ড স্টোরগুলোতে যাইতে হবে। আর মাদকের যে বিষয়টা, যারা এটা তো আইনত নিয়ে আগাইতে হবে। তো এখন যারা মাদক খাচ্ছে, যারা সেবন করতেছে, শুধু তাদেরকে আমরা নিষেধ করতে পারতেছি। আমাদের হাতে ক্ষমতা না থাকার কারণে আমরা কিছুই করতে পারতেছি না।
আচ্ছা, আপনি যেটা শুনলেন, আমরা গতকাল কিন্তু রাতে সেনাবাহিনীও ওই মাদকের বিরুদ্ধে অভিযান শুরু করেছে দিনাজপুরে। তো আমরা আশা করছি এই ছাত্র আন্দোলনের যে ফসল, এই ছাত্র আন্দোলনের ফসল আমাদের সমাজ বিনির্মাণে অনেকটা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। জুবায়ের।